মায়ের আবদার পূরণ করার জন্য আমরা সব সময় প্রস্তুত। তাই তো আজকে দুপুরবেলা আমরা সবাই মিলে মাটির ডিনার সেটের খাবার খাবো। আর তার সাথে সকাল সকাল আসার যে শখটা ছিল সেটাও আমরা পূরণ করে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত 2-3 দিন যাবত আমার আম্মা আমার বাসায় এসে ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার তো দেখানো শেষ হয়েছে, মার এখন আবদার, সে আমার ভিডিওতে দেখছে মাটির সুন্দর একটা ডিনার সেট আছে, সেই ডিনার সেটে আজকে দুপুরবেলা খাবার খাবে। এর জন্য তো আশা সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করতে চলে যায়। আমার আম্মার যেহেতু ডায়াবেটিক্স, এর জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই তার রুটি লাগবে। আর আমাদের বাসার সবার মোটামুটি সকালবেলার ব্রেকফাস্ট বা নাস্তা যেটাই বলেন না কেন, রুটি একদম মাস্ট বি লাগবে। আশা যেহেতু প্রত্যেকদিন সকালবেলা সব কাজ একাই করে, এর জন্য ভাবলাম তার জন্য একটা রুটি মেকার খুবই বেশি ইম্পর্টেন্ট। রুটি মেকার হওয়াতে যেন কাজগুলো খুবই দ্রুত কমপ্লিট করতে পারে, এর জন্য আমি ভাবলাম তাকে একটা রুটি মেকার কিনে গিফট করি। তার সাথে একটা সুন্দর বটি নিছিলাম, এটা দাঁড়াই থেকে সব ধরনের সবজিগুলো অনায়াসে কাটতে পারবে। রুটি মেকারের ভিডিও সবসময় আমার চোখের সামনে আসতো, তাই ভাবলাম এইটা আমি একদম অনলাইন থেকে গিফট করি। আমি মূলত এই রুটি মেকারটা একটা ফেসবুক পেজ থেকে কিনছি, ডিজিটাল ডিম স্টোর বিডি ফেসবুক পেজ থেকে এই রুটি মেকার আর এই সুন্দর বটিটা আমি নিছিলাম, যেটা ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে আপনারাও নিতে পারেন। এই রুটি মেকারটা রুটি বানানোর আগে সুন্দর করে হালকা করে একটু তেল দিয়ে ডলে নিলে রুটিগুলো একদম সুন্দর হবে অ্যান্ড বড় বড় হবে আর একদম ফুলকো ফুলকো রুটি হবে। যদিও তাদের সবকিছুতেই পেপারে লেখা আছে। আর রুটিগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হচ্ছে, চাইলে এটা আপনারাও অর্ডার করতে পারেন। আর সকালবেলার ব্রেকফাস্ট শেষ করে আমরা সবাই মিলে এখন দুপুরের খাবারের প্রস্তুতি নিচ্ছি। আশা তো একদম সুন্দর করে রেডি হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট করার জন্য। আশার হাতের প্রত্যেকটা রান্নাই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। আজকে দুপুরের খাবারে হবে একদম টার্কি মুরগি, পাবদা মাছ, আলু ভাজি, তার সাথে আরো কিছু ভাজি ভর্তা আইটেম হবে। আজকে যে মুরগির মাংসটা রান্না হবে, এই মুরগির মাংসটা আমার অনেক বেশি পছন্দের, আর আশা যেটা রান্না করবে সেটা তো আরো বেশি ভালো হবে। আর আপনারা কে কে এই টার্কি মুরগির মাংস খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কার কাছে এই মাংসটা কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। প্রেসার কুকারে মাংসটা উঠাই দিচ্ছে যেন খুবই দ্রুত মাংসটা সিদ্ধ হয়ে যায়। এই মুরগির ওয়েট হয় 6-7 কেজি বা 10-15 কেজি হয়ে থাকে, এর জন্য প্রেসার কুকারে দিয়ে দিলে মাংসটা খুবই দ্রুত সিদ্ধ হয়ে যাবে অ্যান্ড খাইতেও অনেক বেশি মজা হবে। আর আমার আম্মারা যেহেতু মুরব্বী মানুষ, সেক্ষেত্রে নরম মাংস তাদের জন্য অনেক বেশি দরকার। আমার বাসায় যত গেস্টই আসুক না কেন সবসময় আশা নিজ হাতে রান্না করে, মানে কাউকে কোনো কাজ করতে দেবে না, সে সবসময় নিজ হাতে সবকিছু কমপ্লিট করবে। এখন তো আমার আম্মু, আশার আম্মু, আব্বু সবাই আছে, মানে টোটাল বাড়িতে এখন 7 জন গেস্ট, আর সবার জন্য সে 3 বেলা নিজ হাতে রান্না করতেছে। মনে হচ্ছে সারাদিন সে রান্নাঘরেই থাকতেছে। এর মধ্যে আবার আমার আম্মা আবদার করে বসছে সে আজকে মাটির ডিনার সেটে খাবে, এর জন্য একটু আলাদা আলাদা স্পেশাল খাবার করতেছে, যেগুলো আসলে মাটির ডিনার সেটের সাথে যাবে সেগুলো আজকে সে রান্না করতেছে। আলু ভাজি একদম প্রায় শেষের দিকে, আলু ভাজিটা উঠাই দিছে, করলা ভাজি হয়ে গেছে, করলা ভাজিটা আমার অনেক বেশি পছন্দের। প্রত্যেকটা রান্নাই মোটামুটি এখন শেষের দিকে, রান্না বান্না শেষ করে একদম ডাইনিং টেবিলেও সুন্দরভাবে আসা গোছাই নিচ্ছে। মাটির প্রত্যেকটা ডিনার সেটে খাবার সার্ভ করা, পানি অ্যান্ড জগ, পাতিল সবকিছুই আছে। আমার কাছে বেশ ভালো লাগতেছে।
এটাও আমরা একটা ফেসবুক পেজ থেকে নিয়ে নিয়েছিলাম, সেটা আপনারা আগে একটা ভিডিওতে দেখছেন আর কি। গ্রামের মানুষ মাটির জিনিসপাতি অনেক বেশি পছন্দ করে, বাট শহরের মানুষ ওরকম একটা পছন্দ করে না। তবে আমার কাছে কিন্তু মাটির প্রত্যেকটা জিনিস অনেক বেশি ভালো লাগে। পরিবারের সবাই মিলে একসাথে দুপুরবেলা খাবার খাইতে বসে গেছি। আজকে আমাদের খাবার সার্ভ করবে হলো শ্রাবণ। শ্রাবণ আবার ইদানিং ডায়েট শুরু করছে, সে শুধুমাত্র সবজি খাবে, সেজন্য আমাদের সাথে খাইতে বসেনি। আজকে আমাদেরকে সে খাবার সার্ভ করবে, মানে শ্রাবণ, নাদিম দুইজনে আজকে আমাদেরকে খাবার সার্ভ করতে। আর আমরা সবাই মিলে মজা করে খাচ্ছি। পরিবারের সবাই মিলে একসাথে খাবার খাবার মজাটাই অন্যরকম। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আশার আব্বা আম্মুর জন্য দোয়া করবেন, তারা যেন খুবই দ্রুত সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।